কবে এবার কাও কি হয়েছে কাও?
ড্রাইভার কাউ কি হয়েছে কাউ? টাকা দাও,
কিছু টাকা কার টাকা?
কিস্তির টাকা দাও।
No, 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 no.
কিস্তি আসলি কয়ে নে যে আমি টাকা কোনে পাবো, কয়ে নে।
ও কবন তোমার কিস্তির খালুর আলিম কবন শিগগির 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 মরে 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 আর বেড়ে দিল না। দিয়ে দেবো নে।
স্যার মারবেন না স্যার।
ওই পারে তুমি, ওই পারে আমি।
শালার কি দিয়ে কি করবো রে শালার, এই কিস্তির যন্ত্রণায় যে আমার মাথা ঠিক থাকছে না। এদিকে অফিসে গেলে স্যারেরা শুধু কাছে কিস্তি আনো না কে, কিস্তি আনো না কে, কিস্তি আনো না কে। আচ্ছা এই ভাবি আপা বুড়া এরা যদি কিস্তির টাকা না পরিশোধ করতে আমি কোন দিকে কি করবো কদি? আবার আমার দোষ আছে, এই যে সুন্দর সুন্দর ভাবিদের দেখি কিন্তু মাথায় কাজ করে না, লোন দিয়ে দিই। বাড়ি কি আছে না আছে তার দেখার দরকার নেই, লোন চালিয়ে দিয়ে দিই। দোষ আমারও আছে, কিন্তু কিস্তির টাকা তো না নিয়ে গেলে স্যার আমার চাকরি রাখবে না। যাই ভাবির কাছে দেখি।
ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। ভালোবাসার জ্বালা বন্ধু জানতাম না, জানলে আগে তোমার সনে প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
সাইজে গুজে তো আমি বসে থাকলাম, বউটা যদি এসে দেখতে পাই যে এই অবস্থা, বউটা কবেন ডাকি। যাক আমার কথা আছে, কিস্তি মিস্তি যা করে বউ করবে, আমার কি।
এই তো আমি ঠিক ভাবেছিলাম তুমি এখানেই থাকবা, আমি তোমার তামান গ্রাম খুঁজে বেড়াচ্ছি, তুমি এই জায়গায় বসে আছো। ভাব দেখো দিনি, ইস সাহেব সাহেব বসে আছে। এই যে গোলামের ঘরের গোলাম।
আচ্ছা আচ্ছা বৈশাখ কথা কই, আরে বৈশাখ একটু বৈশাখ মজা পাবা, বৈশাখ কথা কই,
কিসের বাসবো? আমি এখানে প্রেম করতে আইছি নাকি যে বাসবো? দেখো তোমার বাজার, কিস্তির টাকা দাও, কিস্তি আর আসবে না এক্ষুনি।
কথা খোঁজছি তো বসবা তো।
ওটা খুললে কথা কও দিনি।
আচ্ছা ইয়ে ইয়ে আচ্ছা কবে এবার কাও কি হয়েছে কাও?
ড্রাইভার কাউ কি হয়েছে কাউ? টাকা দাও,
কিছু টাকা কার টাকা?
কিস্তির টাকা দাও।
এ আমি না তখনই তোর খোয়া দিলাম, হারে এটা করে ওটা করে কিস্তি দিবে, আমার কিস্তির টাকা কিছু টাকা আসেনি।
উডা করে উডা করে কিস্তি আমি কন্ত দেবো?
ও হারে তোলার সময় তো ওই কথাই তোমার খোয়ে দিলাম যে এটা করে ওটা করে তুমি দিবা।
ইডা করে উডা করে আমার দেওয়ার কথা ছিল না, তোমার দেওয়ার কথা ছিল। তুমি আমার কইছিলা যে সোনা বউটা আমার সোনা পাখি, তুমি কিস্তিটা তুলে দাও, আমি ইডা করে উডা করে তোমার কিস্তি শোধ করে দেবো না।
আমি টাকা কনে পাবো কও তো সালে আর আম্মু, কন পাবো টাকা কও? তুমি তো জানো আমি রোদের মধ্যে কাজ করতে পারি নে, আমি মানুষের খেতে কাম লাগিরি করতে পারি না। আমাদের একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, আমাদের বংশের একটা ঐতিহ্যের ব্যাপার আছে। শোনো, তুমি তো জানো না সালে আর আম্মু, আমাদের বংশ কি জানো? আমরা কিন্তু সৈয়দ বংশের মানুষ।
বারে বারে যে কষ্ট সালেহার আম্মু সালেহারা কমতে হইলো আমার একটু কদিন আমার
আহা, হতে পারে, আগাম নাম রেখে দিছি তো, হতে পারে ভবিষ্যৎ।
এই চশমা আমি ভেঙে দেবো না।
না না না, ভাঙো না, ভাঙো না, চশমা দান করেছে একজন, চশমাটা ভাঙো না।
দাও টাকা দাও।
এই দেখো, আমি টাকা কোনে পাবো? আমি আরো মনে করলাম সালে আর আম্মুর কাছ থেকে 50টা টাকা নিয়ে শহরে যাব, শহরে যাই একটু ঘর বটরবো, আমার আবার মালাই খাতি মন চাই। আচ্ছা দাও না 50 টাকা। তোমার হাতেও তো নেই।
আমি টাকা কোনে পাবো, কোনে পাবো? এবার কিস্তি আসলে কয়ে নে যে আমি টাকা কোনে পাবো, কয়ে নে।
ও কব নে তোমার কিস্তির খালুর আলিম কব নে।
শোনো, কিস্তি তো তুমি দিতে পারলে না, নাটক করবা, অসুস্থ হওয়ার নাটক করবা,
হ্যাঁ হ্যাঁ, নাটক, তোমার মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে,
একবারে খুশিটা মানে মাথা ফাটা দেবো নে।
মহাযন্ত্রণা। আমি
কিস্তি আসলে
হ্যাঁ
এই যে ভাবি, খুব তো দেখছি এই জায়গায় বসে বসে প্রেম করছেন,
হ্যাঁ
না ভাই, প্রেম করছি কোন?
আমার কিস্তি কই?
হ্যাঁ, গেল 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 গেল।
আমার
হ্যাঁ
আমার স্বামীর
কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
পেটে খুব ব্যথা, মাথায় জ্বর, 400-র উপর না সরি 100-র উপরে জ্বর ভাই, আমি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারছি না।
প্রচুর জ্বর, 1100 1200।
জ্বর হবে ঘরের মধ্যে নিয়ে গিয়ে শোয়াই রাখবেন, বাইরে বের করে প্রেম করার মতন করে বসে বসে আপনারা কি করছেন?
না ভাই, বাড়ির মধ্যে তো আমি ছিলাম না, আমি তো করে খুঁজে বেড়াচ্ছিলাম। এখন
এই তো শোনেন ভাবি, শোনেন, এই আপনার স্বামীর কি হয়েছে না হয়েছে আমার ওইসব টাকার দরকার নেই। আমার এই এত পরিমাণ কিস্তি চাপ দিচ্ছে, আমি অফিসে যেতে পারছি না, কিস্তি দেন।
এই আমি একটা কথা কই আপনার, ও গেল।
দেখেছেন ভাই কি অবস্থা?
মুড়া
আমি একটা কথা কই, একজন ফাঁসির আসামি তিনবে জামিন পায়, অসুস্থর কথা কইলে আদালত তাই জামিন দেয়, আর আপনি আমার করতেছেন।
হ্যাঁ,
গেল গেল গেল।
এই এই আপনি ওরকম করবেন না। এই শোনেন শোনেন, এই আপনার যেরকম হচ্ছে না ব্যাটের মধ্যে, আমারও না অফিসে গেলে ওইরকম হচ্ছে, বুঝতে পারছেন? এই আমি স্যারেদের কিন্তু বারবার করে করতে পারছি না যে স্যার ওই বারবার অসুস্থ, বারবার অসুস্থ, স্যারেরা কিন্তু আমার চাকরিতে রাখবেন, আমি এখনো বিয়ে শাদী কিছু করিনি। ভাই দেখেন ভাই, আপনার যাই হোক ভাই, আমার কিস্তিটা দিয়ে দেন ভাই। ভাই
ওই দেখেন, ওই দেখেন ভাই, দেখেছেন তো কি হচ্ছে?
এই ভাবি, আপনি আমার মুখে তাকাই কথা বলবেন না, আপনার দেখলে আমার অন্যরকম হয়। এই শোনেন, এই কি করবেন বলেন, আমি কি করবো বলেন, কখন আসবো?
বলছি ভাই পরের বার দেবো না,
হ্যাঁ হ্যাঁ,
পরের বার দুবার তো।
দেবো না।
এই আল্লাহ কি মরে
এই দেখো আবার আবার আবার
ভাই পরের বার দেবো না, আপনি যান ভাই। ও একটু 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 উৎসবে ধরবেন নাকি বাড়ি কিন্তু নিয়ে যেতাম।
তাহলে আমি না না না, আমি ওই অসুস্থ রোগীর গায়ে হাত দেবো না। যাই শোনেন, আমি এখন যাচ্ছি, এই পরের বার কিন্তু কিস্তিটা দিয়েন ভাবি।
হ্যাঁ ভাই পরের বার দেবো না, তাই না গো? আমরা পরের বার দেবো না।
দিয়ে দেবো নে, দিয়ে দেবো নে,
হ্যাঁ দিয়েন ভাই, দিয়েন।
দিয়ে দেবো নে। বসো। আরে তুমি কি ছোটকালে নাটক করতে?
ওই স্কুলে হইতো না, স্কুলে আমি এরকম একানির পাঠ করতাম।
হ্যাঁ। আরে কি সুন্দর ফাইন, তাহলে তো তোমার সাথে আমার অভিনয় করতে হবে। অভিনয় আমার শিখোবা। এইবার খিস্তেলা আসবে আর অমনি নাটক করবো।
কবে তুমি মরে গেছো, ঠিক আছে? আমি ওরে কান্না কানবো।
কান্দ দিন।
আল্লাহ গো, আমার স্বামী মরে গেল গো।
ও আমি তো কথা কব না।
তুমি কথা কাচ্ছ না
আচ্ছা আমি চুপ থাকবো। হ্যাঁ আমার যদি হাসি চাপে তা কি করবো?
এরকম করে কিন্তু মনে
তাহলে চলো বাড়ি।
চলো।
আমার চশমা কই? এই আমরা কিন্তু সৈয়দ বংশ, আমাদের ও কি শান্তি রে। ওই পারে তুমি, ওই পারে আমি। হারো বাড়ি হারো, মানুষ দেখবেন।
এই রোজ রোজ বলে কিস্তি দুবানি, কিস্তি দুবানি, কিস্তি আমি পাই না। হ্যাঁ, আরে স্যারেরা প্রত্যেক দিন অফিসে গেলেই শুধু কাছে হয় কিস্তি আনবা না চাকরি ছেড়ে দেবা, হয় কিস্তি আনবা না চাকরি ছেড়ে দেবা। কোন যন্ত্রণায় পড়েছি শালার। এই কিস্তি তোলা ব্যবসা, কিস্তি তোলা ব্যবসা যদি বাদ দিতে পারতাম, হ্যাঁ কি করে বা খাবো? হ্যাঁ, কিস্তি না দিলে তো উপায় নেই। হ্যাঁ, আজকের কিস্তি নিয়ে তাই যাবো। ভাবি ভাবি দেখলে আমার একটু কিরম হয়, তারপর আজকের কোনো কথা হবে না, আজ নিয়েই যাবো।
ওরে আমি যারে বাসি ভালো তো সুন্দর কিস্তিওয়ালা তো খুব বারো সুধারে। হ্যাঁ আমি শিবার রোগ দেখালাম তাও মানল না।
না দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, কিস্তি দেওয়ার বেলায় কেউ আর খোঁজ থাকে না। কিস্তি না নিয়ে আমি আজকে যাবো। হ্যাঁ, প্রত্যেক দিন একই কথা। হ্যাঁ, স্বামীর গনে হ্যাঁ গায়ে ব্যথা হচ্ছে, হ্যাঁ পেট ব্যথা করছে, জ্বর আসছে, আরে হ্যাঁ কিন্তু সাধ্য মানছে না। হ্যাঁ, আমারও তো চাকরি থাকছে না। শোনো, আমি বুঝতে পারছি আমার সাথে মনে হয় কিছু একটা হচ্ছে। হ্যাঁ, এই ভাবি আমার আবার ভাবি দেখলে কিরম হয়, আমি আবার জোর গলায়ও কিছু করতে পারি না, কিন্তু সাজ যেভাবে চাপ দিচ্ছে তাতে তো কিস্তি না নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ না, কিস্তি নিয়ে তাই যাবো, যাই হবে।
এই শালার জন্যে আমার আঙুলের মাথা ছুড়িয়ে গেছে রে।
কিস্তি নিবা আজকে তো। ও বউর কাছে বলতে হবে, বউ আর একটা নতুন নাটক দেখাতো।
এই জন্যেই মানুষ কয় প্রেম করে বিয়ে করতে নেই। মা বাবার কথা যদি বিয়ে করতাম তাহলে কি এই জ্বালা আমার পথই হইতো? এই কিস্তি জ্বালা, ঘরে তেল নেই, নুন নেই, ঝাল নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, চাইল নেই, রান্না বান্নাও নেই, খাওয়াও নেই। কতদিন আর এইভাবে না খেয়ে থাকবো? তার চেহারা দেখে আমার পেট এখন ভরা লাগছে। আমার মা ঠিকই কইছিল, ওই চেহারা ধুয়ে ধুয়ে তোমার পানি খাওয়া লাগবে, আর আমি তাই করতেছি। তেল নেই, নুন নেই, ঝাল নেই, লবণ নেই।
এই ও এই নাটক করো, সমিতির স্যার আসছে, নাটক করো নাটক করো, তুমি অসুস্থ হও, আমি আমি বসে বসে কাঁদছি, ওনার বুঝতে হবে।
ভাবি
আহারে ও বউ রে, কি করে অসুস্থ হলি রে বউ? আমি চিন্তা। ও স্যার আপনি এসো।
আইছে।
আমার বউ খুব অসুস্থ স্যার, আজকে কিস্তি দিতে পারবি না রে। ও বউ রে বলে।
এই শোনেন, বারবার কিন্তু এক কথা আমার কিন্তু ভাল লাগছে না, বুঝতে পারছেন? এই জায়গায় আসলি আপনারা করছেন না, আমি একবারে অসুস্থ, একবার আপনি অসুস্থ, একবারে অসুস্থ, একবার আপনি অসুস্থ, হ্যাঁ? আর ওদিকে ছাড় তো আমার অসুস্থ করে ফেলতেছে কথা বলে বলে। হ্যাঁ
ও ভাই ধরতরি, ও স্যার আপনি জানেন তো অসুস্থ হলি সব মাপ হয়ে যায়, অসুস্থ শরীরের পরে আঘাত করতে তরি অত্যাচার করতে না। আমার একটাই মাত্র বউ রে, ও বউ,
শোনেন শোনেন, কানবেন না, শোনেন কজি, শোনেন আমার কিস্তিটা দেন।
বলে হ্যাঁ দেবো না, আমার বউ সুস্থ হোক তবে দেবো নে। মাথার মধ্যে খুব ব্যথা করছে না, ওরে
ব্যথা তো এখন করবে, টাকাগুলো যখন খেয়ে দুইজন সেই সময় আর ব্যথা ছিল না, এখন কিস্তি দিতে গেলে ব্যথা এমনি লাগে।
ও দিয়ে দেবো নে, দিয়ে দেবো নে, বউ সুস্থ হোক দিয়ে দেবো নে।
আচ্ছা ভাবি কি হয়েছে?
হ্যাঁ আর ভাই কবেন না, ধরতরি আর সার কবেন না।
খুব শরীর খারাপ,
আমার বউ 4টে দিন ধরে কাঁচা পানিও খায় না।
এই কানবেন না, কানবেন না, আমার কিন্তু কিরম হয় কান্দা দেখলি। এই শোনেন, এই ভাবি তাহলে অসুস্থ না?
খুব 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 অসুস্থ।
আমার মুখ দেখে বোঝা যাচ্ছে না ভাই।
বুঝতে তো আমি পারছি রে ভাবি, কিন্তু স্যারেরা তো কিছু বলছে না।
আপনি যে কবে না নে, আপনি যে কয়া দেবেন সুস্থ হলে দেব নে।
এই শোনেন, আপনারা তো কেউ সুস্থ হচ্ছেন না, এই একবার ভাবি অসুস্থ হচ্ছে, একবার আপনি হচ্ছেন।
হ্যাঁ খবর ওই দেখেন,
এই শোনেন, আমি আজকে চলে যাচ্ছি, যেহেতু ভাবি অসুস্থ, ভাবির আবার আমি একটু অন্য চকি দেখি, বুঝতে পারছেন?
না আমার বউ ভালো তো।
তা সেইভাবে হোক আমি স্যারেরে বুঝাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি কিন্তু কাল আবার আসবো, প্লিজ প্লিজ আপনারা কিস্তিটা দিয়ে।
আপনি আপনি তাড়াতাড়ি যান, তা না হলে আমারটাও সাকাল দিতে পারে। ও বউ রে,
গেছে। আমি চিন্তা করছি কবে নাটক করতে করতে না কবে ডাইরেক্ট অসুস্থ হয়ে যায় রে, আল্লাহ জানে।
আচ্ছা সে নাই হইলো, কিস্তির টাকা নাই বাঁচলাম, তা ঘরে যে চাইল মাইল নেই এগুলো ইয়া করা লাগবে না, কিনা লাগবে না?
কোনো ব্যাপার না, সামনে আবার সমিতির ডেট আছে বুঝছি, ওই সমিতি যখন আসবে না ডাইরেক্ট তুই মরে যাবি, আমি কাঁদবো। আর যদি তুই ভালো করে কাঁদতে পারিস তাহলে আমি মরবো, তুই কাঁদতে পারবি তো বুঝলি?
না আমি মরছি, এই না খাতে খাতে আমি এমনি মরে যাবা না, তুমি চিন্তা করো না।
এইবার হ্যাঁ আচ্ছা আমি কই নি, শোন না, তুই ডাইরেক্ট ধরে আমি মরে যাবি, আমি মরে গেলে তুই কানবি, কানবি আর কবি যে ভাই স্যার।
তুমি যাও দিনই ওসব আমি কানতে পারছি না, আমি মরছি।
আর শোন না বুদ্ধিটা দি।
নাটক তুমি করো, আমি মরে যাচ্ছি।
আচ্ছা তুই মরছিস তো, আমি তাহলে কব যে স্যার আমার বর কাফনের কাপড় টাপড় কিনা টাকা নেই, অন্তত 5,000 টাকা দেন, আমার বর কাফনের কাপড় কিনে দি।
হ্যাঁ
এই দেখেছিস আমাদের খরচের টাকা হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না তো। কাফনের কাপড় কিনতে 5,000 টাকা নিলেই তো আমাদের সংসার আবার কয়দিন চলছে, তাহলে ও চিন্তা করছিস না।
তা ঠিক। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কিন্তু আসলে চিন্তা তো এক জায়গায় হচ্ছে রে, কবে না আরাম করতে করতে তোর হারা ফেলবো ডাইরেক্ট, আল্লাহ জানে। খায় যে কয়দিন খাতি দে আল্লাহ খায়, কাজ করে খায় কিটা, কাজ করে বড় বড় মানুষ খায় না, আর আমি তো ছোট মানুষ, আমি তো কাজ করে খাতেই পারি না। No never.
এ চাকরি আমার করা হবে না, চাকরি করা হবে না। কি করব, অফিসে যাব কি করে? আমি আমার স্যারের এরিয়া স্যারের কি জবাব দেবো? আমি তো পাগল হয়ে গেলাম দেখছি। আমার এই জুনিয়র এই অফিসার, এই স্যার আমার কাছে না শুনে না মিলে আমার জুনিয়র অফিসার কি কাজটা করলো, এক গাদা টাকা ঋণ দিয়েছে, এখন সে কিস্তি আদায় করতে পারছে না। তো ওই জুনিয়র অফিসারের কারণে আমার চাকরি ছেড়ে দিতে হলো। উফ, কি খবর?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অফিসের ভিতরে না বসে বাইরে বসে আছেন?
অফিসে বসবো কি করে? অফিসে বসে তো আমার জ্বালা মিটছে না। আমার এরিয়া স্যার যে তাগিদ দিয়েছে, যেভাবে হুমকি দিয়েছে যে এই মাসের মধ্যে এত টাকা ক্লোজিং দেখাতে হবে, যতগুলো ঋণ নিয়েছে যে আমার জুনিয়র অফিসার এই পাইটকেল দিয়েছে, আমি তখন পাগল হয়ে গেলাম পাইটকেলের কারণে।
না পাটকেল ভাই তো মানে বিভিন্ন জায়গায় লোন ছেড়েছে, না দেখে না জেনে কে কি করে ইনকাম।
এই দেখো কি টাকা পয়সা দিয়েছে সবাই,
মানে বলবো কি স্যার?
মুখ কেছে ওরা, মুখ কেছে আমার মেরে দিচ্ছি। তোমার কারণে আমার চাকরি চলে যাচ্ছে। তুমি যা খুশি তাই করবা, তুমি যখন ঋণ দিলে তখন আমার কাছে জিজ্ঞেস করেছো? হ্যাঁ,
না না, আসলে স্যার হয়েছে কি, কিস্তি তো আমি আনতে যাচ্ছি, কিন্তু ভাবিরা তো দিচ্ছে না।
ভাবিরা দিচ্ছে না।
ওই যে ওই ওই যে ওই যে
সব খবরদার কথা বলবো না, আমার সামনে মুখ কেসি কথা বলবো না, আর না না করবা না। চলো হাঁটো, তোমার সাথে আমি ভাই, চলো চলো হাঁটো যাও।
জি স্যার চলেন।
পাগলকে ছেড়ে দিলে দেখছি।
হ্যাঁ সালার আম্মু,
শোনো না, তুমি বাসায় থাকো, আমি একটু ঘুরে আসি। দেখি একজন আমার কাছে বলেছে যে একজন নাকি টোটো কোম্পানি খুলেছে, আমার নাকি একটা দায়িত্ব দিচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, কাজের ব্যবস্থা হয়ে যাবে, হয়ে যাবে। ওজনই কথাটা, তুমি থাকো, আমি আসছি।
আবার শিগগির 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 মরে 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 আর বেড়ে দিল না। ও বউ কি করে মলি রে, কত স্বপ্ন ছিল তোর নিয়ে রে। ও বউ, 10টা 12টা ছেলে পেলে বানাবো তোরে। ও আল্লাহ, কি সাংঘাতিক কথা হয়ে গেল রে। একটা বাসাও নিতে পারল না, আর বড় বেড়ে গেল রে। হায় হায় রে, কি তাল হয়ে গেল কত দেখি। বাবা তুই কি করে মরে গেলি রে? কেবল সালেহার আম্মু নাম থুলাম, তাও পূরণ হলো না।
যাও যাও যাও,
এই বাড়ি স্যার, এই বাড়ি, এই বাড়ি স্যার।
আরে আমার বউ রে, আমার বউ কি সুন্দর বউ ছিল রে। ও সালেহার আম্মু, চারটে পাঁচটা ব্যাঙে কামড়িয়ে আমার বউটার মেরে ফেললো। আপনি স্যার ভালো আছেন? হ্যাঁ স্যার, ভাই চারটে পাঁচটা ব্যাঙে একসাথে কামড়িয়ে স্যার।
কি কিসে কামড়ে আছে? সাপে ব্যাঙে অ্যাটাক করেছে।
হ্যাঁ, ব্যাঙে কামড়িয়ে আমার বউটা মরে।
শেষ পর্যন্ত মুখখানে দেখি
খুলবেন না, খুলবেন না, আমার বউ আবার পরহেজগার মানুষ ছিল। হ্যাঁ স্যার, খুব ভালো মানুষ ছিল, আপনি চিন্তাও করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভাবি খুব ভালো মানুষ ছিল।
ও ব্যাং, তোর কি দয়া ময়া হইল না রে? ও ব্যাং ব্যাং, চারটে পাঁচটা ব্যাঙে কামড়িয়ে স্যার। হ্যাঁ বউ রে, আরে বউ, ওরে
দা আস্তে আস্তে মহিলা তো যাতে হবে সবারই, কিন্তু ব্যাঙে কামড়ে বাইরেছে, আমি খুব দুঃখিত।
কও স্যার, আপনি জানেন না স্যার, ধরতরি আপনি জানেন না স্যার, ব্যাঙে বর্তমান কামড়ালে কি বিষ জানেন? ওই বিষ মাথায় চলে যায়, আর লাগে না।
ব্যাঙে কি এর আগেও কামড়াইলো?
বহুত কামড়িয়েছে, কিন্তু এর আগে তো মরিনি।
এবার বেড়ে গেল,
একটাই কামড়িয়েছি বাজে 5টা।
তাহলে এবার পাঁচটায় কামড়াইলো।
আহারে ও রে ও কি ক্ষতি হলো ও স্যার, আমার স্যার সব সেরে গেল।
দাঁড়া,
শেষ হয়ে গেল বাবা।
বলছি।
আরে কোন
আরে বাবু দাঁড়ান, ব্যাঙে কামড়ে এখন ব্যাঙে ধাওয়া ধাওয়ি করছে। হ্যাঁ
আরে ও মারে, আরে কি ক্ষতি রে, মাথা করে ফেলে।
আরে ভাই রে দাঁড়ান না রে আপনি।
আরে আরে
মারবেন না স্যার।
শোনেন ভাই, ব্যাঙে যাদের কামড়ায় তাদের বিষ লাগাই আমি।
পারবেন না, পারবেন না রে,
দেখেন আমি কি করি, দেখি বিষটা লাভা দিই।
পারবেন না রে, পারবেন না রে। ওই ভালো লাগবে নে, মাথায় উঠেছে। হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না স্যার, বুঝতে পারছেন না।
তা হাত না দিলে বিষ লাগাবো কি করে?
আমার বউ প্রচুর নামাজ পড়তো, আমার বউর গায়ে হাত দেবেন না।
হ্যাঁ স্যার, ওই তো
আমার বউ মরার আগে কয়েছে, তুমি নিজে নিজে জানাজা করবা, কোনো মানুষ দেওয়া জানাজা করবা না।
স্যার।
চিন্তা করতে পারেননি স্যার।
ভাই আপনার বিষয়টা আমি একটু পরে দেখছি, আমি আমার বিষটাকে ঝেড়ে নিই।
আচ্ছা আপনি বিষ ঝাড়েন, আপনি আপনার বিষ ঝেড়ে দেন।
ওটো আইসো আইসো, এইদিকে আইসো, বিষটা আমাকে বিষ আগে লাগে।
হ্যাঁ স্যার, বিষ ঝাড়ার আগে একটা কথা শুনে যান স্যার। ও স্যার, আমার বউ তো মেরেছে মেরেছে, সবারই মারবে। 5000 টাকা দিয়ে যান, কাফনের কাপড় কিনে নিয়ে আসি।
আচ্ছা আপনার লাশ দাফন কাফনের ব্যবস্থা আমি করছি, আপনি 5000 টাকা দাবি করেছেন তো 5000 টাকাই দেবো, কিন্তু আমার নিজের বিষটা আমি একটু নিজে ঝেড়ে আসি। এই নে
5000 টাকা না দিলে স্যার হবে না নে।
1 2 3 4 5, এই নে চলো বিষ আমাকে বিষ আমার ঝাড়বো।
আচ্ছা দাঁড়া,
ওঠো চলো না বিষ ঝাড়বো তোমার।
স্যার আমি কোন যাবো?
ব্যাঙে কামড়িয়ে আছে কামড়াইনি তোমার।
ও টেক, এই যে টাকা, সংসার আপাতত চালা। তুই আমার মোটে কালে দাম দিস নি, আমি বলে অকর্মা ঢেকি এই সেই ধারাই বাড়াই ইত্যাদি। ও টাকা টাকা রে, কত টাকা, বঙ্গবন্ধু টাকা রে।
ধরো ব্যাগ টান দাও, ব্যাগ ধরো।
স্যার কিস্তি তো দেবে বলেছে
মানুষের ব্যাঙে কামড়ায়, ব্যাঙে কামড়ে মানুষ মারাও, আমার ভূগোল পড়াও, আমি মানুষের ভূগোল পড়াই আর আমার তুমি ভূগোল পড়াচ্ছ।
স্যার। আমি তো
তোরা এক কথা বলে এক ফাঁসকে মারবো।
স্যার মারবেন না স্যার, স্যার।
স্যার আপনি নামাই দেন স্যার। স্যার বিষ কি নামছে?
ও স্যার আর মারবেন না।
তোর কিছু আমার কিছু নাকি?
তুই কি ভাগ করে দেবো?
সিটারি খুশি করলাম আমি তোর, আর তুই আমার মোটে গেলে দাম দিচ্ছি না, তার মানেটা কি? আমার মতো সোয়ামি তুই করে পাবি?
এতক্ষণ যে মরার অভিনয়টা করলাম, আমি জানতে মানুষ মরে গেলাম, তার দাম দিবা না?
এ কথাবার্তা সুন্দরবন্দের যেরকম আমি কাইন্দা সাগর ডাকি দিলাম না, ব্যাগের মতো লাভ ঝাপ করলাম না।
আমার ব্যাগে কামড়িয়েছে। আচ্ছা একটা কথা, এই সমিতি কি পাগল?
হ্যাঁ হ্যাঁ
তুমি যে কইলে আমার 4-5টা ব্যাঙে কামড়িয়েছে, ব্যাঙে কামড়ালে কি মরে?
হ্যাঁ 5টা।
আহা, তুমি বুঝতে পারছো না, কোলা ব্যাং কোলা ব্যাং, ও তো ঠিক পাইনি, ও চিন্তা করে ব্যাঙের বোধ হয় বিষ আছে সাপের মতো।
আচ্ছা শোনো, সে যাই হোক, যা হইলো হইলো, এইভাবে আর কতদিন? এইভাবে তো সংসার চলতে পারে না। আর এই সিটারি বাটপারি বাদ দাও, বাদ দিয়ে কাজে জয়েন করো।
তুমি ঠিকই বলে, শালা রাস্তায় গেলি মানুষ সামনের বারে না বললেও মনে মনে বলে অমুক সিটা যাচ্ছে, অমুক সিটা যাচ্ছে না।
আর আমার শুনতে হয় না সেটার বউ।
আমারও তো রক্ত মাংস মানুষ আমি, তাই না? ঠিক আছে
তোমার হাত পা সব ভালো আছে, কর্ম করে খাবা।
ঠিক আছে, সমিতিওয়ালার সাথে আমি দেখা করবো, বলবো যে ভাই বিয়াদবি নেবেন না, আপনি একটু সময় দেন, টাকা পয়সা সব দিয়ে দেবো, আমি কাজ করা শুরু করেছি। তো ঠিক আছে যাও।
হ্যাঁ, আবার কবেন যে সাহেব আপনি যে ব্যাঙের বিষ ঝাড়াই দিয়ে আইছিলেন না, আমার বউ বেঁচে গেছে আসার পর, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, আমি এবং আমার মিসেস যে নাটকটা করলাম সমিতি নিয়ে, এই নাটকটা আবার আপনারা আপনারা করতে যান না। তার কারণ হচ্ছে এই নাটক করার কোনো দরকার নেই। আমি নিজেই তো আপনাদের সামনেই বললাম, আমি নিজেই কর্ম করব। হ্যাঁ, তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, ব্যাঙে কিন্তু কামড়ায় না, এটা মনে রাখবেন।
না হ্যাঁ।